নমস্কার, DUI JAYER RANNAGHAR সকল বন্ধুদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চালকুমড়ো দিয়ে দুটো রেসিপি। প্রথমেই বানাবো চাল কুমড়োর শুক্তো। তো সেই জন্যই চাল কুমড়োটাকে প্রথমেই কুচিয়ে নিয়েছি, পুরো চাল কুমড়োটাই একবারে কুচিয়ে নিয়েছি। প্রথমে বানাবো চাল কুমড়োর শুক্তো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন। কুচিয়ে ধুয়ে রেখেছিলাম চাল কুমড়োটা, দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো গ্যাসটা কমিয়ে।
গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পরেই চাল কুমড়োটা বেশ মজে এসেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর মিষ্টি। এই রান্নাটায় কিন্তু একেবারেই হলুদ দেব না, যেহেতু এটা শুক্তো সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে। দেখো আবার ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একদম সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা।
মিক্সিতে এক চামচ সর্ষের সঙ্গে এক চিমটে নুন আর হলুদ দিয়ে তার সঙ্গে কিছুটা নারকেল কোড়া মিশিয়ে বেটে রেখেছিলাম, সেইটা এখন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চাল কুমড়ো শুক্তোটা নামানোর আগে এক চামচ গুঁড়ো দুধ আর এক চামচ ঘি মিশিয়ে নামিয়ে ফেললাম। নিরামিষ দিনে এরকম চাল কুমড়ো শুক্তো কিন্তু রান্না করা যেতে পারে, খুব ভালো হবে খেতে, একবার ট্রাই করে অবশ্যই দেখো। তো চলো এরপরে দ্বিতীয় রেসিপিটা তৈরি করে নিই। ওই কড়াইটাই ধুয়ে আবার বসিয়ে দিলাম গ্যাসে। সর্ষের তেলের সঙ্গে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখন বানাচ্ছি চাল কুমড়ো দিয়ে মুগের ডাল। মুগের ডালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগের ডালটা জল থেকে ছেঁকে কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব ডালটা। ফোড়নের সঙ্গে ডালটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ। আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম জল। দেখো এই ডালটা যে রান্না করা হচ্ছে এর মধ্যেও কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়া হচ্ছে না, শুধুমাত্র নুন আর হলুদেই কিন্তু ডালটা তৈরি হচ্ছে। খুব বেশি পরিমাণে জল এখানে দেব না। তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। গরম জল দেওয়ার জন্য ডালটা সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, যখন একটু ফাটবে সেই সময় কুচনো চাল কুমড়োটা ওপর থেকে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর দেখো ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি মিষ্টি। ডালটা নামিয়ে রেখে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে পরিবেশন করলাম। রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।